দেখবি রে আমার আশা করিব যায় ভালোবাসা, দেখবি রে আমার আশা করিব যায় ভালোবাসা। আরে আসবি রে বেলা ডুবার পরে আমি করিব দেখা আম গাছের তলে। দেখবি রে আমার আশা করিব যাই ভালোবাসা, দেখবি রে আমার আশা করিব যাই ভালোবাসা। আরে আসবি রে বেলা ডুবার পরে করব দেখা আম গাছের তলে। এগো আসবি রে বেলা ডুবার পরে করব দেখা আম গাছের তলে। লাল শাড়ি লাল চুড়ি পরে আলি হাতে ঘড়ি, লাল শাড়ি লাল চুড়ি পরে আলি হাতে ঘড়ি। আরে সাজ ধাজ দেখে যাবি পরে, আশা দেখবি কাঁসাই নদীর ধারে। এগো সাজ ধাজ দেখে যাবি পরে, আশা দেখবি কাঁসাই নদীর ধারে। ওহো ঘুম নাই আসে চোখে জুড়াবো মন তোকে দেখে, ঘুম নাই আসে চোখে জুড়াবো মন তোকে দেখে। আরে আসবি রে তুই ভোরে ভোরে, আশা দেখবি কাঁসাই নদীর ধারে। এগো আসবি রে তুই ভোরে ভোরে, আশা দেখবি কাঁসাই নদীর ধারে। দেখবি রে আমার আশা করবো যাই ভালোবাসা, দেখবি রে আমার আশা করবো যাই ভালোবাসা। আরে আসবি রে বেলা ডুবার পরে করবো দেখা আম গাছের তলে। এগো আসবি রে বেলা ডুবার পরে করবো দেখা আম গাছের তলে, করবো দেখা আম গাছের তলে, করবো দেখা আম গাছের তলে।
করব দেখা আম গাছের তলে।
বাবা বলে হ্যাঁ গো, শুধু কি আম গাছের তলেই দেখা করবি? যদি তোকে ওই ক্ষেত ধারে যেতে বলি ওধারে নাই যাবি? দেখছো দাদা, বলছে দেখা করবো আম গাছের তলে। চারদিকটা ভালিয়ে দেখো কেমন দাদা ভাইরা নাচে, একদম কাদা ফুটাইন দিল নাকি?
তোদের দাদা ভাইরাকে দেখাচ্ছি না, তুই কি বলতে খুঁজছি পরিষ্কার বল না।
এইদিকে গেলা কি ঘুমাইন গেছে মনে হয় নাকি? কাউকে ডান্স করতে দেখলি নাই।
তোর দেখে মনে হচ্ছে যে আমাদের মা মাসি গুলা ঘুমাচ্ছে।
তো আর কি বলবো দাদা, চারদিকে আমার শুধু দাদা ভাইরাই নাচছে।
ওহো, মানে তুই আমাদের মা মাসি গুলাকে নাচতে বলছি নাকি?
হ্যাঁ তোরা নাহলে কি হবে বাবা।
আমাদেরকে নাচতে বলিস না, কারণ আমরা পারি না এমন কিছু কাজে নাই, বুঝলিস? আর আমরা যদি নাচতে শুরু করি না তো তোদের মান সম্মান সব ধুলাই মিশে যাবে।
হ্যাঁ এ দাদা, ইয়ারা নাচতে গেলে আমাদের মান সম্মান ধুলাই মিশবে কে? মিশবে কে? কোনোদিনই পারবে না। তোকে নাচাইতে বলি না, একবার হাতের তালিটাই দিয়া করা, তাহলে বুঝবো ইয়াদেরও দম আছে নাকি দাদা?
ও মানে আমরা চুপচাপ মারে বসে আছি, ভাবছি আমরা কিছু জানি না নাকি?
হ্যাঁ দেখাবি তবে না জানবো।
তো এগো মা মাসিরা একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
বাবা রে, যেমন গোঠা থাকছে সেরকম ইয়াদের হাতের তালিটা শুনে লাগো। তোমরা যারা কণিকা কর্মকারের হয়ে দিবে হাততালি, তাদের স্বামী গেলা হবে জালি, মদ খাবে গা পুরা ঠেকাবে।
তোর তোর লজ্জা লাগছে না? নিজের দোষ গুলা নিজেরাই বলে দিচ্ছিস।
আমরা কোনো দোষ করি না, কিন্তু দাদা আমার হয়ে যে দাদা ভাইরা দিবে হাততালি, তাদের জুটবে চার পাঁচটা করে শালি।
তো চার পাঁচটা শালি নিয়ে কি করবি? ওরা তো আগে থেকেই বুকিং হয়ে থাকবে, তোর মতন সেকেন্ড হ্যান্ড গুলাকে দেখে থাকবে।
এ দাদা, শালি যতই আগের থেকে বুকিং থাকুক, আর প্রথম অধিকারটা সেই জামাইদার হাতেই থাকে নাকি?
ওটা আগে ছিল, এখন ভুলে যায়, এখন আর চলবে নাই।
হ্যাঁ বুঝলি না, এই ফেচের ফেচের করি না, মরদের সঙ্গে কথাও পারবি না, কারণ কথাই আছে এই মরদ বটে পাকা তালার, মরদের দম চিরকাল, বুঝলি?
লেডিস ছাড়া এক পা চলতে পারবিস না, ফুটানি করিস না।
তোরা সব সময় আমাদের পেছনে ছিলিস আর আছিস আর থাকবি সারা জীবন। কারণ কথাই আছে দাদা, পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे। সে তোরা পেছনেই থাকবি, বুঝলি?
তোদের পেছনে আমরা থাকি।
হ্যাঁ একদম থাকিস।
তো বলি তুই তো এক মাস আগে বিহা করলি করলি না?
হ্যাঁ করেছি তো
তো বলি বহুটা তোকে বিহা করতে এসেছিল না, তুই গেছিলি বহুটাকে বিহা করতে?
বিহা দাদা, আমি এ করতে গেছিলি, ওই কথাটা মানিব।
আচ্ছা, তার আগে দেখাশোনা হয়েছিল?
হ্যাঁ হয়েছিল তো।
হয়েছিল না?
হ্যাঁ
তো তুই গেছিলি দেখাশোনা করতে না বহুটা এসেছিল দেখাশোনা করতে?
বহুটের বাপে ফোন করেছিল, এ বেটা আমার বিটি বড় হয়ে গেছে, বিহা করে ঘর নিয়ে যা, আমরা আর রাখতে পারছি না।
আমাদের বাপে কিছু বলে নাই, তোদের তোদের বহুত দরকার, সেই জন্য গেছিলি দেখাশোনা করতে, গেছিলিস না?
নাই নাই নাই, তোর বাপে তোকে রাখবার আর মুরাদ হই না।
আমি বলি শোন, অত ভাষণের তোর দরকার নাই, তোর যদি বিটি ছেলের দরকার নাই তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি, বিটি ছেলে বিহা করিস না।
হ্যাঁ বল। নাই তো। এ বাপ এ বাপ, এ মসি গো, বেটা ছেলে বেটা ছেলে বিয়া হই গো, হই বেটা ছেলে বেটা ছেলে বিয়া, এ আর হাততালি মারছি বাবা।
না করে নিবি, তোদের যদি বিটি ছেলের দরকার নাই তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি।
হ্যাঁ ঠিক আছে করে নিব। এ দাদা আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিব, ঠিক আছে? কিন্তু যদি আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করি হে, তাহলে ইয়াকে চুড়ি কানে লিপস্টিকের টাকাটা কে দিবে? ইয়ার মসিয়ে সে ছেলেদের পকেট থেকেই টাকাটা চাইতে হবে, বুঝলি? কারণ রেস্টুরেন্টে বিল কারা দেয় জানি?
শোন শোন, দিস তো দমে কিছু দিস তোরা।
ছেলারা। হ্যাঁ তাইলে
আমি বলি ভিখারির মতন আমাদের বাপ গিলার কাছে পন টাকা মাগতে যাইছি না, আমরা বাপের ঘর সব নিয়ে আসব।
এখন পন টাকার যুগ চলে গেছে দাদা। এ দাদা, কারা ভালোবাসা করে বিয়া করেছো হে একবার হাতলা তুলো না দেখি, কারা লাভ ম্যারেজ করেছো? এ দেখো আমার অনেকগুলো বন্ধু আছে, আমরা যারা ভালোবাসা করে বিয়া করেছি না, বান্ধবীটাকে ফোনটা করে একটাই কথা বলেছি যে তোর বাপের কাছে এক টাকাও নেবো নাই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয়, তা তোর বাপের টাকার আমার দরকার নেই, বুঝলি?
ওটা হুচুকে ওটা হুচুকে বিহা করে দিয়েছ, কিন্তু আজীবন কথা শোনা যে তোর বাপের কাছে তোকে বিনা পনে বিহা করেছি।
ও ভুলে যা ভুলে যা, একটাই কথা আছে, আর তোরাকে আমরা ঢোল ধামসা বাজাইনি আমাদের ঘরকে নিয়ে আসি কেন জানো গো? বিয়া করে বিড়ি ঝিলাগুলাকে আমরা ঘর দিকে কেনে নিয়ে আসি জানো? কারণ ইয়ারকে ঘর নিয়ে আসতে গেলে আমার মহিলা জামা কাপড় গুলা কাচিয়ে দিবে, আর বাসন গুলা মাজিয়ে দিবে, সেই কাপড় কাচা বাজিয়ে নিয়ে আসি, বুঝলে?
তোদের ময়লা বা জামা কাপড় আর বাসন মাজার জন্য আমরা আসি নাই, বুঝলিস না?
কি করতে আসিস?
তোরা আগে গাধার মতন খাটান, তোদের রোজগারটা খাতে আসি।
আমরা আগে খাটাবে গাধার মতন, দরকার পড়লে রাতের বেলায় আরো পা চিপা করাবো, বুঝলি?
হ্যাঁ তো দিনে দিনে রিস্কা চালাই নিবি তারপরে না।
শোন, কোথায় এই মরদ লোকলা হীরা আর কোথায় মেয়া লোকলা মশলা বাটা জিরা, আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসছিস।
বোঝে কথায় কুমার শানু আর কথায় বুড়া হনু, আসছে লেডিসের সঙ্গে পাঙ্গা নিতে।
আমরা হনু লই, আমরা হনু লই, আমরা বীর হনু বটি, বুড়া হনু লই, বুঝলি না? লে কোনোদিনই পারবি না বাপ, ছেলের সঙ্গে ঝামেলা করে লাভ নাই। চল একটা ঝাড়ে গান ধর, যেমনটুকু নাচতে কুলায়।